আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সব আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি আমার কোয়েল পাখি এবং মুরগির বাচ্চাটিকে দেখাবো এবং নাম বলবো এবং তারা কি কি করে সেটা আমি দেখাবো, বলবো। তো প্রথমে আমি ওদের নাম বলে দিচ্ছি। লাঠির উপর যেটা বসে আছে ওইটার নাম হচ্ছে টুনটুনি, এবং যেটা খাঁচার একদম সামনে তার নাম আমি রেখেছি রোজ, আর যে খানা খাচ্ছে তার নাম আমি রেখেছি লাল, এবং যে এদিক ওদিক এ পিছে একদম পিছে তার নাম রেখেছি আমি সবুজ। তো মুরগির বাচ্চাটি সব সময় চালাক থাকে এবং চতুর থাকে এবং সে খায় খুদ, এবং ও কোয়েল পাখিরা খায়, কোয়েল পাখির আলাদা একটা খাবার, সেটার নাম আমি জানি না।